এক মুহূর্ত, শুধু এক মুহূর্তেই সব আলো নিভে যাবে। চারদিক ভরে যাবে এমন এক নীরবতায় যা তুমি দুনিয়ার কোনো রাতেও শোনোনি। মানুষের কোলাহল, শহরের শব্দ সব মিলিয়ে যাবে যেন কখনো ছিলই না। আর তখন তুমি দাঁড়িয়ে থাকবে এমন এক দরজার সামনে যার ওপাশে শুরু হবে তোমার অসীম যাত্রা। সেই দরজা হল কবর। মৃত্যুর প্রথম ধাপ নিয়ে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান। এই আয়াত শুধু মৃত্যু ঘোষণা নয়, সতর্কতা। কারণ এর পরেই শুরু হয় সেই অদেখা জগৎ যেখান থেকে কেউ ফিরে এসে গল্প করে না। মানুষ যখন শেষ নিঃশ্বাস ছাড়ে তখন তার সামনে হাজির হয় এমন কিছু চেহারা যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু সত্যি। মৃত্যুর ফেরেশতা তার রুহ বের করেন। সহি বর্ণনা এসেছে, মুমিনের রুহ বের হয় পানির বাটি থেকে ফোঁটা পড়ার মতো সহজে, আর কাফির বা পাপীর রুহ বের হয় কাঁটাযুক্ত লোহার কাঁটা টেনে বের করার মতো যন্ত্রণায়। এ দৃশ্যের ভয় কেবল সেই জানে যে সেই মুহূর্তে থাকে। তারপর মানুষকে যখন কবরে নামানো হয় তখন আর কিছুই তার সঙ্গে যায় না, শুধু তার আমল। আর সহি বর্ণনায় এসেছে, লোকজন যখন ফিরে যায় মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ পর্যন্ত শুনতে পায়। বুখারি, মুসলিম। সেটাই তার প্রথম একাকিত্ব। ঠিক এখানেই শুরু হয় প্রকৃত আখেরাত। কবরের ভেতরে আসে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের কণ্ঠ বজ্রের মতো, দৃষ্টিতে কঠোরতা। তারা প্রশ্ন করে, তোমার প্রতিপালক কে, তোমার দিন কি, আর তোমার নবী কে? সহি বর্ণনায় এসেছে, মুমিন সহজে উত্তর দেবে, কারণ সে দুনিয়ায় সত্যকে গ্রহণ করেছিল। কিন্তু পাপী বা দিনহীন মানুষ শুধু বলবে, আহ, আমি জানি না। তার জিহ্বা চললেও হৃদয় কথা বলবে না, কারণ তার জীবনে সত্যের ছাপ ছিল না। যদি সে মুমিন হয়, তার কবর প্রসারিত হয়ে যায় দিগন্ত পর্যন্ত। একটি জান্নাতি দরজা খুলে যায়, সেখান থেকে নরম বাতাস আসে, আর সে বলে, হে আল্লাহ, কেয়ামত কবে হবে, যেন আমি আমার পরিবার ও জান্নাতে ফিরে যাই। অথচ পাপীর কবর সংকুচিত হয়ে আসে এমনভাবে যে তার পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে যায়। মুসনাদে আহম্মদ, বিভিন্ন সহি সূত্রে এসেছে। তারপর তার জন্য খোলা হয় জাহান্নামের একটি দরজা। সেখান থেকে আগুনের তাপ, বিষাক্ত বাতাস তার মুখে লাগে। সে চিৎকার করে শুধু বলে, হে আল্লাহ, কেয়ামত কবে হবে? সে কেয়ামত চাইবে না মুক্তির জন্য, বরং শাস্তির ভয়ে আরও দম বন্ধ করা অবস্থার জন্য। দুই ব্যক্তিকে কবরের শাস্তি দেওয়া হচ্ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একজন প্রস্রাব থেকে বাঁচার ব্যাপারে অবহেলা করত, আর আরেকজন মানুষদের মাঝে অপবাদ ছড়াত। বুখারি। অর্থাৎ সাধারণ কাজ, কিন্তু শাস্তি অত্যন্ত ভয়াবহ। তাই কবরের যাত্রা ছোট ছোট আমলের ওপরও নির্ভর করে। দুনিয়ায় আমরা যেসব কাজকে তুচ্ছ ভাবি, সেগুলোই কবরের অন্ধকারে আমাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়ায়। নামাজ অবহেলা, পাপকে ভালোবাসা, অন্যায় করা, গীবত, অপবাদ, হারাম কামাই সবকিছুই কবরের দেওয়ালে লেখা থাকে। আর সেই দেওয়ালই হয় কারো জন্য আগুনের সংকীর্ণ গহ্বর, কারো জন্য জান্নাতের বাগান।
মৃতকের কবরের অবস্থা এমনই ভীতিকর যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা কবরের শাস্তি সম্পর্কে জানতে, তবে একে অপরকে খুব কমই দাফন করতে পারতে। মুসলিম। অর্থাৎ এর ভয় এতটাই গভীর। প্রতিদিন সকালে কবর আমাদের বলে, হে আদম সন্তান, আমি তোমার ঘর, আমাকে আগামীর জন্য প্রস্তুত করো। আর রাতে বলে, আমি অন্ধকার, আমাকে নূর দিয়ে ভরিয়ে দাও। কিন্তু মানুষ দুনিয়ার মোহে ভুলে যায়, অথচ সে জানে একদিন তাকে এখানেই ফিরতে হবে। আজ তুমি শক্ত, হাসছ, ব্যস্ত, পরিকল্পনায় ভরা, কিন্তু কোথাও একটি কবর তোমার জন্য অপেক্ষা করছে। হয়তো সেই মাটি তোমার নাম জানে, সেই নির্দিষ্ট জায়গা তোমার শরীরকে গ্রহণ করবে, আর সেখানেই তোমার প্রকৃত বাস্তবতা শুরু হবে। দুনিয়া ভীষণ সামান্য, কবর চরম দীর্ঘ। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে তার কবর হয় নূরে ভরা, আর যে ব্যক্তি দুনিয়া ভালোবাসে তার কবর হয় অন্ধকারে ভরা। মাত্র কয়েক মুহূর্তেই প্রকাশ পায় যে আসলে কে সফল আর কে ধ্বংসপ্রাপ্ত। তাই এখনই ফিরে আসো, নামাজকে আঁকড়ে ধরো, পাপ থেকে দূরে থাকো, কারণ কবর ঠকায় না, কবর ভুল করে না, কবর কাউকে ছাড় দেয় না। কবরই প্রথম সত্যি পরীক্ষা। আর আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জন্য কবর হয়ে যায় জান্নাতের বাগান। এই ভিডিওটি যদি তোমার অন্তরে জাগরণ তৈরি করে, তাহলে ইসলামের পথে যাত্রায় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাদের ফেসবুক পেজটি ফলো করো, যাতে আমরা সবাই আখেরাতের পথে একে অন্যকে স্মরণ করিয়ে দিতে পারি। আল্লাহ আমাদের কবরকে নূরের বাগান বানিয়ে দিন। আমিন।